উপায় না পেয়ে এইভাবে ওলা বুক করে আমাদেরকে যেতে হচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তোমরা হয়তো বলবে যে রোজ রোজ কেন ভিডিও দাও না। কী করবো বন্ধুরা, আমার ইচ্ছে থাকলেও উপায় থাকে না কখনো কখনো, এই জন্য এরকম হয়, একা হাতে সব কিছু করা তো সেই জন্য। আর এখানে দেখো ননস্টিকের, ননস্টিক বলছি, প্রেস্টিজের এই ইন্ডাকশনটা কদিন হলো আনার, আজকে আমার হাত থেকে এইরকম বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আরে আমি ওটা এনে ঠাকুর ঘরে বসাতে চেয়েছিলাম, ঠাকুর ঘরে ওই যে ষোলোশো ওয়ার্ডের ইয়ে নাই জন্য, এই থ্রি পিনগুলো নাই জন্য ওখানে বসানোই হয় না। এখানে এখানে তো কোনো কিছুই করে দেওয়াই হচ্ছে না, ওই জন্যই হয়তো নষ্ট হলো।
এটা ভালো করে ধরো তো, তারটা তার।
এটার ওয়ারেন্টি যদিও আছে, তারপরেও বলছে যে ডিসপ্লেটাই ভেঙে গেছে তো সেই জন্য চার্জ লাগবে আর কি। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই যে এই জায়গাটায় আমি এটা রাখতে গেছিলাম, এটা বরাবর আটকে এই জায়গায়, কিন্তু আজকে আমার হাত থেকে কি হয়ে গেছে, এই জায়গাটা এরকম করে গেছে, এরকম করে না হয় আটকে থাক, এই জায়গাটা আবার সরে গেছিলো, সরে গিয়ে কেমন করে যে পড়লো ভগবান জানে। এখন আবার আটকে গেছে দেখছো, এখন আবার ওই দেখো ঠাসলেও আসে না, কি অবস্থা, এইখান থেকেই পড়ে গেছে, এই যে এরকম করে।
এই রুটি ডলা চাটকিটা পড়ে গিয়ে ইন্ডাকশনটা ভেঙে গেল আমার। দিনটা ছিল রবিবার। তারপর এমন কপাল, রান্না বসিয়ে দিয়েছি।
আমাকে
রান্না বসানোর পর ভাত হয়েছে আর লাউয়ের তরকারিটা আধা হওয়া হয়েছে, মাছ ভাজা করেছি, বেগুন ভাজা করা বাকি ছিল।
বালিশের ওয়ার খুলবি না কিন্তু,
তো তার মধ্যে আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে। সারাদিন ওই চা ভাত তরকারি ছিল, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে আর কি সময় কাটিয়েছি। কী করার, রোববারের দিন তো ইন্ডাকশান ঠিক করার লোকও আসবে না, আবার গ্যাসও তো পাওয়া যাবে না।
হয়ে গেল, ইলোকে ইয়ে দেওয়া হলো, সাদাটা তোকে দেওয়া হলো না।
তো এরকম করে সারা দিনটা কাটিয়েছি। তো যাই হোক, এখন রাত্রিবেলা এখন শুয়ে পড়লাম বিছানায়। কালকে সকালবেলা উঠে দৌড়াদৌড়ি তাড়াহুড়ো আছে, তো বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি।
অনেকদিন পরে বালিশ কভারগুলো লাগাইলাম।
এর পান্নার সেটগুলো কোথায়?
এই পানের সেটগুলো বেশি ইয়ে হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
মা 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 শোনো, আমার শোনো, আজকে রাতটা আমি তোমার বাড়ির সাথে আর আমার বাড়িটা তোমার সাথে।
কে
কেমন কথা, আজকে রাতটা তুমি আমার বালিশে শোও, আমি তোমার বালিশে শোই। হ্যাঁ, ও কিভাবে বললো বলো তো? শোয়াও শোয়াও না কি বললো? আমি বলতে বলতে আমি ভুলে গেলাম,
তো তুমি শোয়াও।
বলতে বলতে আমি ভুলে গেলাম। ওর এমন উল্টে পাল্টা কথা।
এই কি বললি তুই একটু আগে?
বলছিলাম কি আজকে রাতে তুমি আমার আমার বালিশে শো আর আমি তোমার বালিশে শুই।
আজকে হ্যাঁ
এখন গুছিয়ে বললো, এখন গুছিয়ে বললো।
এখন গুছিয়ে বললো, খুব চালাক। যা পিছনে যা, tata.
Good night,
তাও আমি বল খেলছি না।
good night.
কি লাইট চলে গেল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাতটা ছয়। অবন্তিকা স্কুলে চলে গেল, ওর বাবা নিয়ে গেল, আমিও ফ্রেশ হয়ে নিলাম। এখন মাথাটা আশ্রে নেই, আর এখন ঠান্ডা পড়েছে না, একটুখানি সকালবেলা উঠে ফেস ওয়াশ করে ক্রিম দিতে লাগে, তো তাই আর কি দিব। তো তার আগে জানালাগুলো খুলি। দেখো এখন এদিকে কুয়াশা পড়ে, একটু একটু ঠান্ডা পড়েছে আজকে।
এই আয়নাটার মধ্যে যতই মোছামুছি করি না কেন কিছু কিছু স্পট আছে সেগুলো না উঠতেই চায় না, তো সেই জন্য এরকম দেখা যায়। তো যাই হোক, মানুষের এটা ড্রেসিং টেবিল তো বেশি আবার ইয়েও করাও যায় না, যদি ভেঙে যায় আমাদের হাত থেকে, আমরা তো তাও ব্যবহার করতেছি। তো বন্ধুরা এখন তোমরা দেখছো সোমবারের ব্লগ। তো রোববারে যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, তো রোববার তো কোনো কিছু করার উপায় ছিল না, সেই জন্য কোনো কিছু করা হয়নি। আর সোমবার অবন্তিকার স্কুলে আবার প্রজেক্ট জমা নিচ্ছে, তারপর পরীক্ষা টরীক্ষা ওরাল টোরাল এগুলো হচ্ছে আর কি। তো যার কারণে সকাল সকাল কোথাও আর কি আমি বেরোতে পারছি না। যতক্ষণ না অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসবো ততক্ষণ কোথাও আমি বেরোতে পারবো না। আর আমার হচ্ছে দুইটা গ্যাস, আমি ইন্ডাকশানটা এনেছি যে এইবার মধ্যমগ্রাম থেকে কোন্নগরে ট্রান্সফার করাবো গ্যাস দুটোকে, তো সেই জন্য না এক্সট্রা গ্যাসটা যেটা ছিল খালি, তো সেটা আর ভরিয়ে নেয়নি বা মানে ব্ল্যাকে নেয় না, তো সেগুলো আর করিনি। তো যার কারণে এই যে সমস্যায় পড়লাম। আর কপালে যেটা থাকবে সেটা তো হবেই, যতই এখন আগাম প্রস্তুতি নাও না কেন কপালে যেটা থাকার সেটা হবেই হবে। তো যাই হোক, অবন্তিকার বাবা অবন্তিকাকে স্কুলে দিয়ে চলে আসলো।
কি সোয়েটার নিয়েছেন?
হুম হুম করে দিয়েছে,
সোয়েটার
চোদ্দো তারিখে চিলড্রেন্স ডে ছিল, তো সেই দিন অবন্তিকাদের স্কুল থেকে ঠান্ডার জামা কাপড় দেওয়ার কথা ছিল, তো আমরা যাইনি। সেই জন্য আর কি আজকে বাড়ির সোয়েটার, আগের সোয়েটার পরিয়ে পাঠিয়েছি স্কুলে, সেই জন্য জিজ্ঞাসা করলাম। এখন ও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবে, মানে ব্রাশ তো করেছে, তাও আর কি স্নান করে না কি করে করে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে। কালকেরই ভাত আছে একটুখানি, সেটাই খেয়ে দিয়ে যাবে। গরম করারও উপায় নেই, কি পরিস্থিতি। ঠান্ডা ভাত বের করে রেখেছি নর্মাল হওয়ার জন্য। ও ওইদিকে ফ্রেশ হতে হতে আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নেই। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। কালকে অনেকগুলো কাপড় জামা ধুয়ে দিয়েছিলাম, কিছু কাপড় জামা ব্যালকনিতে ধরেছে, তো সেখানে মেলে দিয়েছি। আর মানে ছাদে মেলে দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, কারণ বেলা চলে গেছিলো সেই জন্য। তো এইদিকে দেখো অবন্তিকার বাবা বেরিয়ে গেল অফিসে, রওনা দিল, আর আমি যাচ্ছি ছাদে, ছাদে কাপড় কটা মেলে দেই। সকাল থেকে এখনও অবধি জল খাইনি, তো একটু বিছানায় বসে রিল্যাক্সে জল খেয়ে নিচ্ছি। সকাল থেকে খুব তাড়াহুড়াই থাকি, কারণ অবন্তিকার স্কুল, অবন্তিকার বাবার অফিস, তারপরে আবার গপুকে তোলা, সব মিলিয়ে কেমন যেন সকালবেলায় একটাই সময়, তার মধ্যে এতগুলো কাজ। তো সকালবেলা খুব তাড়াহুড়ো হয়, এক গ্লাস জলও সেরকম করে খেতে পারি না। তো সব কিছু এখন কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে একটুখানি শান্তি মতো করে জল খেয়ে নিচ্ছি।
এরপর অবশ্য সেরকম কোনো কাজ থাকে না, রান্নাবাড়ি তো ওই অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পরেই করি বেশিরভাগ। তো যেহেতু ঘরে গ্যাস ইন্ডাকশন কোনোটাই ভালো নেই, মানে পরিস্থিতি, সেই জন্য আর রান্নাবাড়িও নেই। তো আজকে অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে এসে এই যে ওলা বুক করলাম, করে এখন মধ্যম গ্রামের দিকে রওনা দিচ্ছি। তো গ্যাস দুটো নামিয়েছি চারতলা থেকে নিচে, নামানোর পরে বলছে যে গ্যাসে গ্যাসের নাকি অ্যালাউ নেই এই ওলাতে। তো আমি বললাম আমি তো মধ্যমগ্রাম এমনিই যেতে পারি, এই গ্যাস দুটোর জন্যই আপনাকে মানে ওলা বুক করা, তো এই দুটো যদি না ইয়ে করেন তাহলে আমি ক্যান্সেল করে দিচ্ছি।
হুম, বলো আঙ্কেলকে বলো।
তারপরে বললো যে ঠিক আছে। পরে গ্যাস দুটো মানে দিঘি নাকি বলে ওগুলোতে ঢুকাইলো। ঢোকানোর পরে আমরা বসে পড়লাম। এখন দুই মা মেয়ে একদম আরামসে যাচ্ছি। এত শান্তি, এত রিল্যাক্সে কোনোদিনও কোথাও বুঝি যাত্রা করিনি আমরা, ফার্স্ট টাইম। তো যাই হোক, অবন্তিকা তো কিছুক্ষণ মানে এগিয়েই ঘুমিয়ে পড়েছে, কারণ সেরকম খাওয়া দাওয়া নেই তো, ওর শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। স্কুল থেকে নিয়ে এসেই ফল খাইয়ে ওকে আমি গাড়িতে তুলেছিলাম, ফল জল এগুলো খাইয়ে গাড়িতে তুলেছিলাম। ওকে বলেছিলাম মধ্যম গ্রামে যখন যাব তখন যেটা চাইবে সেটাই খাওয়াবো। ও বলেছে বিরিয়ানি খাওয়াতে হবে। ও বিরিয়ানি এত ভালোবাসে না কি বলবো, আর আমি খাওয়াতে চাই না, কারণ ওই চোখের কোণে সাদা দাগটা এখনও সেরকম কমেনি। তো কি করার বলো, এ কটা দিন তো আমাদের খেতেই হবে, যতক্ষণ না ঘরে আর কি গ্যাস ঢুকছে বা ইন্ডাকশানটা ভালো হচ্ছে ততক্ষণ বাইরের জিনিস খেতেই হবে, উপায় নেই। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, মধ্যমগ্রামে গ্যাস অফিসে আসার পরে ওরা যা বলল কি বলবো, মাথাটাই খারাপ হয়ে গেল। একে তো পেটে খিদা, তার মধ্যে আবার ওদের এরকম মানে কথা। সোমবার নাকি গ্যাসের অফিসে কোনো কাজ হয় না, তাহলে তোমরাই বলো। গ্যাসের ট্যাঙ্কি দুটো নিয়ে এসেছি, বলছে কি জমা দিতে হয় না। এর আগে এসেছিলাম, বলছে যে জমা দিতে হয়। এবার বলছি গ্যাসের মানে গ্যাসের ট্যাঙ্কি নিয়ে এসেছি, এবার বলছে কি গ্যাসের ট্যাঙ্কি জমা দিলে হয় না, ওই তোমার কাগজগুলো ট্রান্সফার করালে হয়ে যায়। কী অবস্থা। তো তাও আমি বললাম এত দূর থেকে আমি ওলা বুক করে নিয়ে আসলাম, গ্যাসের ট্যাঙ্কি জমা দেওয়ার একটা নিয়ম আছে যেটা, সেটা করুন, আর আজকে যদি কাজ না হয় আমি রেখে যাচ্ছি, কালকে আসব। তারপরে ওখান থেকে যে দুইজন ছিল ওরা বললো যে ঠিক আছে, একটা আমাকে কাগজে মানে লিখে দিল যে গ্যাসের ট্যাঙ্কি দুইটা জমা হয়েছে। তো যাই হোক, তারপর ওখান থেকে চলে আসলাম এই পারে। এই পারে ডিবাপিতে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
অনেক দিন থেকে চিকেন বিরিয়ানি বা চিকেন কোনোটাই খাই না আমরা, বাড়িতে তো চিকেন রান্নাই হয় না। তো চিকেন বিরিয়ানির কথা ভাবলাম একবার যে খাই, তারপরে মনটা কেন জানি না চাইলই না। তারপরে মটন বিরিয়ানি একটা অর্ডার করেছি, একটাই দুই মা মেয়ে মিলে ভাগাভাগি করে খেয়ে নিচ্ছি, কারণ দুইটা অর্ডার করলে আমরা খেয়ে শেষ করতে পারবো না, সেই জন্যই আর কি। তো বন্ধুরা ডিবাপিতে খাওয়া দাওয়া করে ডিবাপির সামন থেকেই আর কি বিটি রোডের অটো ধরে চলে এসেছি। বিটি রোড থেকে ফেরিঘাট অবধি এসেছি টোটোতে। তারপর এখানে এসেই দেখি এই যে দেখো কত সুন্দর করে কৃষ্ণ রাধা গোপী অনেকে অনেক কিছু সাজুগুজু করে নাম কীর্তন করে এরকম করে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। তো আমি প্রথমে ক্যামেরা করতে পারিনি, পরে অবশ্য করেছি অল্প একটুখানি। তো যাই হোক, তারপর আমরা বাড়িতে ঢুকে কিছুক্ষণ বাদে অবন্তিকার বাবা চলে এসেছে। তো অবন্তিকার ম্যামও চলে এসেছিলো। অবন্তিকাকে তো সারাদিন এইভাবে ঘুরিয়ে নিয়ে বেড়ালাম, ওর পড়া হয়নি, তো আমি ম্যামকে বলে দিয়েছি অবশ্য। তো যাই হোক, তারপরে অবন্তিকার বাবা বাজার থেকে নিয়ে আসলো হচ্ছে রুটি, তারপর তরকা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে
হ্যাঁ, এটা তো দম নয়, ঝোলের থেকেও মানে
জল, ওটা আলুর জল পাওয়া হয়, আলুর জল, আলু মশলা জল।
ওই অতগুলো ডালি দেবে। আমি বললাম অতগুলো ধরবে না ওখানে,
আলু তো এমন হলে কি হবে?
তোমাকে বললাম তোমার একটা আইডিয়া নেই। দেখো তো এই জিনিসটা নষ্ট করলে কালকে এখন আমার ধুতে লাগবে। আমার একদম ভালো লাগে না কাজ বানানো,
মার আছে
একদম ভালো লাগে না সত্যি কথা।
দেখি দেখি প্লেটটা সরাও তো।
সে ওইটা অমন করলে যায় নাকি, ওইটা দিয়ে কতলাবেন না। ওই যে ইয়ে জল চোষা অর্ধেক ইয়ে আনছে মনে হয়, ন্যাকড়া ন্যাকড়া না কি কয়।
জল মোছাড়া
আর একটা প্লেট লাগবে, ওই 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 ট্রেটাও নিয়ে আসো। এই বাইরের রুটি আমার খেতে ইচ্ছে করে না।
অবন্তিকা তুমি বললো না একটা প্লেট নিয়ে আয়।
আর একটা ইয়ে ট্রে নিয়ে আয় মা। তোর বাবা দেখিস না এই ট্রেটার মধ্যে ভাবলাম আমি ইয়ে করি, ঢালি দিল। এত ট্রে ব্যবহার করার পরেও যদি ফেলায় দেয় এরকম করে।
নিন, রুটির সাথে চপ খাবেন।
দোকানটা রুটি, তরকারি, ডিমের তরকারি, মাছের তরকারি, ঘুগনি।
এটা কোথায় ফেলাই?
নাও চপগুলো ঢালো।
কি আলুর দাম কুড়ি টাকা?
হুম।
আমি না, আমি হলে ওইটা জীবনেও নিতাম না। তুমি কেন কুড়ি টাকা লস করলে? তুমি এইটা আনছো, এটাতেই শান্তি হতো। এগুলো যদি একটু নষ্ট করো না, ঝোল দরকার পড়লে পিয়ে খাবা, চাটিয়ে খাবা।
লাঠি দিয়ে চুষিয়ে খাওয়া।
টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছে।
হুম, ওইটা কোনোদিনও তরকারিটা এত টেলটেলা এত টেলটেলা তো ভালো হয়েছে, ট্রাই আরও মারাইছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তরকা, এগুলোকে নাকি তরকা বলে, এগুলোকে মুগ ডাল বলে। হ্যাঁ, মুগ ডাল না, মুগ ডাল।
মুং ডাল।
ওই কি ডিম দিয়ে করেছে।
মা, ওগুলো মুং ডাল না, ওগুলো ছোছা জাল।
এখানে আছে রুটি, আর এখানে নিয়ে হচ্ছে ভেজিটেবল চপস। এগুলো ভেজিটেবল ভেজিটেবল চপ না,
হুম, আলুর চপ।
এটা আলুর চপ।
আলুর চপ।
কি হলো?
আর একটা কলা নিয়েছি, সবাই মিলে ভাগ করে খাবো। এতগুলো জিনিস খাওয়ার পরে তো আর কলা খাওয়া যাবে না, কিন্তু বাইরের জিনিস খাচ্ছি, একটুখানি তো ভালো জিনিস খেতে হবে, তাই তো। রিভান তখন সন্ধ্যেবেলা ফোন করছে, মানি নুমাই নুমাই মা কি করিস, ইয়া কি মুই তোমার বাড়ি যাই না কি করে কল বলে উইক বলে বার্গার খাওয়া হবে, বার্গার পিৎজা।
তার সাথে ফ্রাইড রাইস।
হ্যাঁ, তারপরে খাওয়া হচ্ছে কি ওকে বাবা এলাও আসেনি, বাবা একদিন পরে বাবার উদ্দেশ্য হচ্ছে আরো ভালো কয়দিন হইলে দেখে না কথা।
তো বন্ধুরা, পরের দিন আবারও আমি রওনা দিয়েছি মধ্যমগ্রামের উদ্দেশ্যে, অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে এসে তারপর। তো আজকে আবার মধ্যমগ্রাম থেকে এসে আবার কোন্নগরের গ্যাস অফিসে ঢুকতে হবে, মানে খুব তাড়াহুড়োর মধ্যে।
তোমার কেমন
ওখান থেকে আস্তে আস্তে যদি চারটা বেজে যায় তাহলে তো আজকেও হবে না এখানে আনানো।
মাছের আঁশ হয় না, ওরকম ইয়ে ইয়ে।
তো যাই হোক, আমরা তাড়াহুড়ো করে আর কি মধ্যমগ্রাম থেকে ট্রান্সফার ইয়েটা নিয়ে এসে, ট্রান্সফার করে নিয়ে এসে কোন্নগর অফিসে একদম ঢুকেছি চারটার কারেক্ট চারটা বেজেছিল। তারপর খোলা ছিল যেহেতু অফিসে ঢুকেছিলাম, তারপর কাজ হলো, করার পর বাড়িতে এসে স্নান করলাম। তো অবন্তিকার বাবা আজকে নিয়ে এসেছে এগ রোল। আজকে আর আমরা কোথাও কোনো কিছু খাইনি, ঘরে ফল ছিল, কমলা ছিল, আপেল ছিল আর তোমার কলা ছিল, এগুলোই খেয়েছি। এগুলোই অবন্তিকাকে মানে টিফিনে দিয়েছিলাম। অবন্তিকা তো টিফিনে খায়নি, তো যাই হোক ওকে মিও আমোর থেকে একটা পেটিস খাইয়েছিলাম। আমিও অবশ্য একটা পেটিস খেয়েছি। খেয়ে তাড়াহুড়ো ছিল যেহেতু সেজন্য আর বসে কোথাও কোনো কিছু খাইনি। অমনি বাড়ি চলে এসে স্নান করে এখন অবন্তিকার বাবা এগরোল নিয়ে আসলো, তো বসে বসে খাচ্ছি। ও মানে এত খিদা লেগেছে না, ওকে ছাড়াই আর কি খেতে বসলাম। ও এইমাত্র ব্যাগ নিয়ে আর কি ঢুকলো ঘরে। তো যাই হোক, আজকে কাজটা কমপ্লিট করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, মানে কি বলবো। কালকে সকালবেলা গ্যাস আসবে, তাহলেই আর কি রেহাই। আর আমাদের কপালটাও এমন, কি বলবো, ইন্ডাকশানটা যে আছে তো সেটা আমরা ওয়ারেন্টি আছে জন্য ফোন করেছিলাম, সেটাও বলেছে যে কালকেই আসবে। তার মানে কালকে গ্যাসও আসবে, ওয়ারেন্টি যে ইন্ডাকশান সে লোকও চলে আসবে। তো যেদিন শেষ হলো তার দুইটাই শেষ হলো, আর যেদিন আসবে তার দুটাই আসবে। তো যাই হোক,
এদিকে আবার অবন্তিকার বাবাকে বলছি যে তুমি আমাদের সঙ্গে চালাকি করলে না তো, আমরা বাইরে গিয়ে ভাত টাত কি পাই না পাই সেটা খাবো, আর তার বদলে তুমি নিয়ে আসলে এগরোল, যাতে পয়সাটা কম খরচ হয় আর এগরোল খেয়ে যাতে পেটটা ভরে যায়। এই যে চালাকি শুরু করে দিয়েছো, যেই বললাম অমনি বেচারা হেসে উঠলো। তার মানে সত্যি এটাই ওর মনে ছিল যে একটা এগরোল খাওয়াবো, খেয়ে দিয়ে পেট ভর্তি হবে, তারপরে আর বাইরে আসতে চাইবে না, তাহলে আমার এই হাজার বারোশো টাকা বেঁচে যাবে। তো
তো ও আমাদেরকে বললো যে না না এরকম কোনো ব্যাপার নেই, খিদে লেগেছে, সারাদিন কোনো কিছু খাওনি যেহেতু সেই জন্যই নিয়ে আসলাম, এটা খেয়ে ততক্ষণ থাকো, আমি ততক্ষণ ফ্রেশ হই, তারপরে যাবো সন্ধ্যাবেলা। পরে অবশ্য যাওয়া হয়নি, কারণ অবন্তিকার ম্যাম চলে এসেছিলো, আর সত্যি আমাদের একটা এগরোল খেয়েই পেট ভরে গেছিলো। আর এগরোলের মধ্যে না ওই সস দেয়নি আবার, তো আমার আবার সস ছাড়া ভালো লাগে না এগরোল কোনো দিনই, তো বাড়িতে সস ছিল সেটা দিয়েই আর কি খাচ্ছি। তো বন্ধুরা, পরের দিন সকাল দশটার সময় চলে এসেছে গ্যাস। তো দেখো এখানে সব কিছু যেহেতু নতুন, রেগুলেটর তারপর পাইপ এগুলো নতুন যেহেতু, তো ইনি চেক করে দিচ্ছে ভালো করে কোনো লিকেজ টিকেজ থাকে নাকি। তো প্রথমে যে পাইপটা লাগালো সেটা একটুখানি লিকেজের মতো লাগছিল ওনাকে, পরে অবশ্য চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, মানে যেদিন ভিডিওটা আমি আপলোড করছি সেই দিনের আর কি ভিডিও, এই যে সকালবেলার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ এখন। সেই রোববার দুপুরবেলা গ্যাস শেষ হয়ে গেছিলো, আস্তে আস্তে গ্যাস আসলো হচ্ছে তোমার বুধবার সকাল দশটার সময়। এই কয়েকদিন আমরা একদম মানে খাওয়া দাওয়ার কোনো ঠিকঠাক ছিল না, ব্লগ কী করব কি না করব মানে কোনোটাই ঠিকঠাক ছিল না, দৌড়াদৌড়ি করতেই দিনগুলো গেল, সেই জন্য ভিডিও দিতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, তোমরা মনে কিছু নিও না, আমি এত কিছু এক এক করে শেয়ার করতে পারতাম, কিন্তু অনেকেই আমার প্রিয়জন আছে, কাছের মানুষ আছে, তারা না আমাদের এই রকম পরিস্থিতি দেখলে মানে কষ্ট পায়। তো তো আমাদের পরিস্থিতি আমাদের ভোগ করতেই লাগবে। তো সেই জন্য না আমি এক এক করে ব্লগ দিইনি, কাউকে কষ্ট দেওয়ার মতো কোনো ইয়ে করিনি। তো যাই হোক, গ্যাস শেষ হয়েছে, গ্যাস এসেও গেছে, এখন সব কিছু আগের মতো। তো তোমরা মনে কিছু নিও না। যাই হোক, এখন সব ঠিকঠাক হয়ে গেছে। ইনি লাগিয়ে দিয়ে গেলে তারপর অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে কিছু রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে আবার যেতে লাগবে গ্যাসের অফিসে। সেখান থেকে আজকে গ্যাসের দলিল দেবে, আর একটা কাগজ দেওয়ার বাকি ছিল, তো সেই কাগজটা দেব, তারপর গ্যাসের দলিল বই ওগুলো নিয়ে বাড়ি ফিরবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভেবেছিলাম যে গুড আফটারনুন বলতে হবে। তো অবন্তিকাকে স্কুল থেকে এইমাত্র আনলাম, এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি স্কুল থেকে এসে, আর এই ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, কারণ একটুখানি আজকেও যেতে হবে গ্যাসের অফিসে, গ্যাসের যে মেন কাগজটা দলিলটা সেটা নিয়ে আসতে হবে। তো আমি এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, তো আলু দুইটা সেদ্ধ দিয়েছি, এখানে চাল ধুয়ে রেখেছি।
তো বন্ধুরা, রান্না করার কথা ছিল শুক্তো, তো দেরি করে রান্না করব। তো এখন আমি রান্না করলাম হচ্ছে আলু সেদ্ধ। তারপর আলু সেদ্ধর জন্য এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, বেগুন ভাজা করব, আর একটুখানি শীতল মানে ভর্তা করব। তো করে এগুলো দিয়ে সকালবেলাটা আর কি খাওয়া দাওয়া করে গ্যাসের অফিস থেকে ফিরে এসে বাকি রান্নাটা করব আর কি। প্রচণ্ড পরিমাণে খিদা লেগেছে, আর ভাত খেতে যে এত মন চাইছে না কি বলবো, এই কয়েকদিন থেকে ভাত খাইনি, বিরিয়ানি রুটি এগরোল এগুলো আংফাং জিনিস খেয়ে খেয়ে কাটিয়ে দিলাম। আর এই বেগুনগুলো না যেদিন গ্যাস শেষ হয়ে গেছিলো সেদিন আর কি মেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, তারপরে বেগুনটা আর ভাজতে পারিনি, অমনি ঢাকা দিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো আজকে বের করে ওটাই ভেজে নিচ্ছি, লবণ হলুদ মাখা বেগুনটা। তো এখানে আমি আলুটা মেখে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন যাচ্ছি গ্যাসের অফিসে। তো অবন্তিকা ঘর এলোমেলো করে রেখেছে, দেখো ময়লা ফেলার যে প্যাকেটগুলো সেগুলো বের করে ওর ভিতরে ঢুকে ঝাপাঝাপি করতে করতে, মানে ওই বস্তা দৌড় হয় না, তো সেরকম করে ও ওই ময়লার প্যাকেটের দৌড় দিয়েছে আর কি। তো ওগুলো ফাটিয়ে ফেলেছে। তো যাই হোক, ওকে একটুখানি বকাঝকা করে আমি যাচ্ছি গ্যাসের অফিসে। তো ওকে তালা দিয়ে যাচ্ছি আর ওকে বললাম যে ভিতর থেকে বন্ধ করে দে। তো আমি যখন আসবো কলিং বেল বাজাবো, ডাকবো, তখন তুই এসে খুলবি।